Good morning. আমি বাংলা ব্যাকরণের বাগধারা আলোচনা করছিলাম। সেই বাগধারার আমি কিছু কিছু লিস্ট বানিয়েছিলাম যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। অ দিয়ে কিছু বলেছি, আ দিয়ে কিছু বলেছি, হস্যই দিয়ে কিছু বলেছি। আজকে বলবো দীর্ঘই দিয়ে এবং হস্যৌ দিয়ে কিছু বাগধারা। দীর্ঘই দিয়ে হচ্ছে ঈগল স্বভাব। ঈগল স্বভাব হলো মানে হলো হিংস্র প্রকৃতির। হিংস্র প্রকৃতির কোনো ব্যক্তিকে আমরা বলে থাকি ঈগল স্বভাব। দ্বিতীয় হচ্ছে ঈদের চাঁদ। ঈদের চাঁদকে আমরা প্রথমত বলে থাকি আকাঙ্ক্ষিত কোনো বস্তু, আকাঙ্ক্ষিত কোনো বস্তু পাওয়ার যে ইচ্ছা বা কোনো আকাঙ্ক্ষিত বস্তু পাওয়াকে বলা হয়ে থাকে, বস্তুকে বলা হয় ঈদের চাঁদ হাতে পাওয়া। 2 নম্বর হলো দুর্লভ দর্শন, অর্থাৎ যার দেখা পাওয়া সহজে যায় না। অর্থাৎ এমন কোনো বিশিষ্ট ব্যক্তি বা মানুষজন থাকেন যাদের সহজে দেখা পাওয়া যায় না, তাদেরকে বলা হয় ঈদের চাঁদ। 3 হলো ঈশানের মেঘ। ঈশানের মেঘ অর্থে হলো সংকটের পূর্বাভাস। সংকটের পূর্বাভাস মানে আমাদের যে কোনো দুর্যোগের আগে যদি আমাদের পূর্বাভাস দেওয়া হয়ে থাকে তাকে বলা হয় ঈশানের মেঘ। সংকটের পূর্বাভাস। ঈশ্বর প্রাপ্তি। 4 হলো ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি অর্থে হলো অক্কা পাওয়া, অর্থাৎ পঞ্চত্ব প্রাপ্তি, অর্থাৎ মারা যাওয়াকে বোঝানো হচ্ছে এখানে, যাকে বলে বা শিঙে ফোকা বলা হয়ে থাকে। অনেকে আবার পাতি বাংলায়, একদম গোদা বাংলায় বলে থাকেন পটল তোলা। যাই হোক, ঈশ্বর প্রাপ্তি হলো পঞ্চত্ব প্রাপ্তি বা মারা যাওয়াকে বোঝায়। এছাড়া আমরা আসছি হর্ষৌ দিয়ে। হর্ষৌ দিয়ে হলো উচ কপালি বা উট কপালি। উঁচ কপালি বা উট কপালি, তার মানে হলো অলক্ষণা বা কুলক্ষণা বা দুর্ভাগা কোনো নারী, তাকে বলা হয়ে থাকে উট কপালি বা উঁচ কপালি। উঁচু গাছে মই বাঁধা। উঁচু গাছে মই বাঁধা, যার অর্থ হলো ফল লাভের আশায় থাকলে যেখানে সম্ভাবনা বেশি সেখানে উপস্থিত থাকতে হয়। উঁচু গাছে মই বাঁধা অর্থে আরেকবার বলছি, ফল লাভের আশা আছে, ফল লাভের আশা থাকলে যেখানে সম্ভাবনা বেশি সেইখানেই উপস্থিত থাকতে হয়, ফলের আশা নিয়েই সেখানে কিন্তু থাকতে হয়, তাকে বলা হয় উঁচু গাছে মই বাঁধা। উঁচু ঘর। উঁচু ঘর অর্থে হলো মেয়েটি খুব উঁচু ঘরের বা ছেলেটি খুব উঁচু ঘরের, বলতে এখানে ভালো বংশকে বোঝায় বা সচ্ছল পরিবারকে বোঝায়। তারপর হলো উঁচু নজর। উঁচু নজর হলো উদার দৃষ্টি। উঁচু নজর অর্থে উদার দৃষ্টি।
উকিল বুদ্ধি, উকিলি বুদ্ধি, উকিলি বুদ্ধি তাদেরই বলা হয় যারা বলা হয় যাদের হচ্ছে অতি চালাকি, অতি চালাকি বা অতি চালাক ব্যক্তি, যারা অতি চালাকি করে তাদের বলা হয় উকিলি বুদ্ধি আছে। আচ্ছা, উচ্চিংড়ে, উচ্চিংড়ে ছেলে বা উচ্চিংড়ে ছেলেদেরই বলা হয় উচ্চিংড়ে ছেলে। মেয়েরা সম্ভবত হয় না, খুব একটা বেশি হয় না, দেখা দিলেও রেয়ার। তো সেক্ষেত্রে উচ্চিংড়ে ছেলে বলা হয়ে থাকে, অর্থাৎ কোপন স্বভাব বিশিষ্ট যে ছেলে তাকে উচ্চিংড়ে ছেলে বলা হয়। উচ্ছিষ্ট ভোজি, উচ্ছিষ্ট ভোজি অর্থে এখানে হীন মনোভাব বৃত্তির লোক, হীন মনোভাব বৃত্তির লোককে বলা হয়ে থাকে উচ্ছিষ্ট ভোজি। উজান ভাটি, উজান ভাটি অর্থে কিন্তু উন্নতি অবনতি, এটা কিন্তু খুব আমরা ব্যবহার করি না সচরাচর, অনেক সময় ব্যবহার করেও থাকি, কিন্তু উন্নতি অবনতি আমরা ব্যবহার করে থাকি সচরাচর, কিন্তু তার বাগধারা হচ্ছে উজান ভাটি। উটকো মুখ, উটকো মুখ হচ্ছে কদাকার, উটকা মুখ বা উটকো মুখ হলো কদাকার বা কুৎসিত। আচ্ছা, উঠতি অবস্থা, উঠতি অবস্থা এটা আমরা ব্যবহার করি উন্নতি, উন্নতশীল বা উন্নতিশীল, একে বলা হয় উঠতি অবস্থা। এছাড়াও আছে উঠতি বয়স, উঠতি বয়স আমরা ব্যবহার করে থাকি যৌবনের প্রারম্ভ, যৌবনের প্রারম্ভকে আমরা বলি উঠতি বয়স। উড়নচণ্ডী, উড়নচণ্ডী আমরা ব্যবহার করি লোক, যার অর্থ হলো লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়াও ব্যবহার করি। লক্ষ্মী ছাড়া ছেলে বা উড়নচণ্ডী ছেলে, উড়নচণ্ডী মেয়ে, লক্ষ্মী ছাড়া মেয়ে, এইরকম ব্যবহার করা হয়ে থাকে। উড়নচণ্ডীর অর্থ হবে লক্ষ্মী ছাড়া। আচ্ছা, উড়ো চিঠি, উড়ো চিঠি এসেছে কার নামে? অর্থাৎ এটা উড়ো চিঠি দিয়ে গান আছে আমরা জানি, বাগধারা। উড়ো চিঠি অর্থাৎ বেনামি চিঠি, বেনামি চিঠি। উত্তর চাপান, উত্তর চাপান অর্থে প্রশ্ন উত্তর, উত্তর চাপান অর্থে প্রশ্ন উত্তর। উত্তম মধ্যম দেওয়া, এটা আমরা তো ব্যবহার করেই থাকি, সেটা হলো প্রচুর প্রহার করা। উত্তম মধ্যম অর্থে হলো প্রচুর প্রহার করা। আচ্ছা, উথাল পাতাল, উথাল পাথাল হয়ে যাচ্ছে অর্থে ওলট পালট হয়ে যাচ্ছে, উথাল পাথাল অর্থে ওলট পালট। উদর পিণ্ডি বুদর ঘাড়ে, উদর পিণ্ডি বুধর ঘাড়ে, এটা আমরা বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু এটা সচরাচর ব্যবহার করি এই বাগধারা। এর অর্থ হলো একজনের দোষ অন্য নিরীহ কোনো ব্যক্তির ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়া, একজনের দোষ অন্য কোনো নিরীহ ব্যক্তির ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়াকে বলা হয় উদর পিণ্ডি বুধোর ঘাড়ে। এই গেল আজকের বাগধারার দীর্ঘ আর হ্রস্ব দিয়ে আলোচনা। এর পরের ক্লাসে থাকবে আরও অন্য কোনো বাগধারা। আজকে এই পর্যন্তই, thank you.